এক ছোট গ্রাম, যা শহরের এক প্রান্তে অবস্থিত ছিল, সেইখানে বাস করত আয়েশা। সে ছিল এক অতি সরল বেদুইন কন্যা। তার চোখে ছিল মরুভূমির সরলতা এবং তার হৃদয়ে ছিল অসীম দয়া ও মহানুভবতা। আয়েশার বিয়ে হল জায়েদের সঙ্গে, যে ছিল তার আম্মা জুলেখার একমাত্র সন্তান। আম্মা জুলেখা ছিলেন এক খুবই কঠোর ও কর্তৃত্বপরায়ণ নারী। তিনি ভাবতেন যে তার পুত্র জায়েদের জন্য কোনো রাজকন্যারই যোগ্য, এমন সাধারণ বেদুইন মেয়ে নয়। জায়েদের মৃত ভাইয়ের স্ত্রী নাহিদা সেই বিশাল বাড়িতেই তাদের সঙ্গে বসবাস করত। নাহিদা ছিল এক হিংসুটে ও বিদ্বেষী মহিলা। সে আয়েশার রূপে এবং জায়েদের তার প্রতি গভীর ভালোবাসায় ঈর্ষান্বিত ছিল। বিয়ে হওয়ার প্রথম দিন থেকেই জুলেখা ও নাহিদা দুজনে মিলে ষড়যন্ত্রের জাল তৈরি করতে শুরু করল। তারা দুজনে মিলে আয়েশার ওপর বাড়ির সমস্ত কাজ চাপিয়ে দিল, যা ভোর থেকে শুরু হয়ে মাঝ রাত পর্যন্ত চলত। আয়েশা নীরবে কাজ করে যেত, আল্লাহর ইচ্ছার ওপর সন্তুষ্ট থেকে। সে কাপড় ধোয়া, রান্না করা এবং ঘর পরিষ্কার করা সবই করত। কোনোদিন কোনো অভিযোগ সে মুখে আনত না। কিন্তু যখনই সে তার শাশুড়ির চোখে সেই ঘৃণাভরা অবজ্ঞা দেখত, তখনই তার হৃদয় ভিতরে ভিতরে জ্বলতে থাকত। জায়েদ দূরে এক শহরে কাজ করত। সে প্রতিদিন খুব দেরিতে বাড়িতে ফিরত। ফলে তার প্রিয়তমা স্ত্রী আয়েশা যে কি কঠিন কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, সে ব্যাপারে জায়েদ কিছু জানতে পারত না। একদিনে আয়েশা যখন রান্নার কাজ করছিল, তখন সে পাশের ঘর থেকে জুলেখা ও নাহিদার ফিসফিসানি শুনতে পেল। সে খুব সাবধানে দরজার কাছে এগিয়ে গেল। তখন সে শুনল যে নাহিদা কঠিন বিদ্বেষ নিয়ে বলছে, আমাদেরকে অবশ্যই এই মেয়েটিকে এখান থেকে দূর করতে হবে। এই বেদুইন মেয়েটি আমাদের সব সম্পত্তি দখল করবে, আর এর সন্তানরা আমাদের বাড়ি ও জমির একমাত্র উত্তরাধিকারী হবে। আয়েশা তাদের সেই নিষ্ঠুর কথাগুলো শুনে ভয়ে থরথর করে কেঁপে উঠল। কিন্তু তখনও সে কল্পনাও করতে পারেনি যে এর চেয়েও ভয়াবহ সময় তার জীবনে আসতে চলেছে। সেই রাতে জায়েদ যখন বাড়িতে ফিরল, তখন সে দেখল প্রতিদিনের মতো তার খাবার প্রস্তুত আছে। আয়েশা চেহারার সমস্ত ক্লান্তি সত্ত্বেও তাকে দেখে হাসল। জায়েদ তখন তাকে পরম আদরে বুকে টেনে নিল এবং ফিসফিস করে বলল, তুমি আমার কাছে মহামূল্যবান মুক্ত আয়েশা। আমি কাউকে চাই না যে তোমাকে কষ্ট দিক। এই বাড়ি তোমার, আর তুমিই এই বাড়ির রানী। কিন্তু দরজার আড়াল থেকে ক্রুদ্ধ ও হিংসাপূর্ণ চোখে এই দৃশ্য দেখতে থাকা জুলেখার হৃদয়ে জায়েদের এই মিষ্টি কথাগুলো কোনোভাবেই পৌঁছল না। দিনগুলো আয়েশার জন্য ভারী হয়ে কাটতে লাগল। তার শাশুড়ি এবং ননদের কাছ থেকে সে যে খারাপ ব্যবহার পেত তা আরও বেড়ে গেল। মাঝে মাঝে তারা এই অজুহাত দেখিয়ে তাকে খাবার পর্যন্ত দিত না যে সে তাদের ঘরের খাবার খাওয়ার যোগ্য নয়। আয়েশা কেবল ধৈর্য ধারণ করে থাকত এবং তার নামাজে আল্লাহর কাছে সাহায্য চাইত।
কিন্তু তার শরীর ক্রমশ দুর্বল হতে লাগল এবং তার চোখের উজ্জ্বলতাও হারিয়ে যেতে লাগল। একদিন আয়েশা জানতে পারল যে সে গর্ভবতী। এই খবর জেনে সে অত্যন্ত আনন্দিত হল। যখন সে জায়েদকে এই খবর দিল, তখন সে খুশিতে কেঁদে ফেলল এবং আয়েশাকে তার দু হাতে উপরে তুলে ধরল। কিন্তু যখন জুলেখা খবরটা জানতে পারল, তখন তার মুখের চেহারা আরও কঠোর হয়ে গেল। সে নাহিদাকে ফিসফিস করে বলল, এবার আমাদের খুব দ্রুত কাজ করতে হবে, সে সন্তান জন্ম দেওয়ার আগেই, নয়তো তার ক্ষমতা আরও বেড়ে যাবে। এরপরই আসল ষড়যন্ত্র শুরু হল। জুলেখা জায়েদকে আয়েশা সম্পর্কে মিথ্যা কথা বলতে শুরু করল। সে বলতো যে আয়েশা বাড়ি থেকে চুরি করে সেই টাকা তার বেদুইন পরিবারের কাছে পাঠিয়ে দেয়। নাহিদা তার হৃদয় সন্দেহ ঢোকানোর চেষ্টা করতে লাগল। সে আয়েশার ঘরে বিভিন্ন জিনিস লুকিয়ে রাখত এবং তারপর সে চুরি করেছে বলে নাটক সাজাত। শুরুর দিকে জায়েদ এসব বিশ্বাস করত না, কিন্তু বারবার এই ধরনের মিথ্যা কথা শুনতে শুনতে তার মনে এক কষ্টদায়ক সন্দেহ সৃষ্টি হতে শুরু করল। একদিন সন্ধ্যায় জায়েদ রেগে গিয়ে বাড়ি ফিরল। সে দেখল জুলেখা কাঁদছে আর বলছে, আমার ছেলে, এই মেয়েটি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় এবং আমাদের এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। জায়েদ তখন হতাশা ও যন্ত্রণায় ভরা চোখে আয়েশার দিকে তাকাল। আয়েশা নিজের পক্ষে কথা বলার চেষ্টা করল, কিন্তু কান্নার কারণে তার মুখ থেকে কথাগুলো ভেঙে ভেঙে বের হতে লাগল। জুলেখা তখন খুব চিৎকার করে বলল, শোনো জায়েদ, হয় আমি আর এই মহিলা, না হয় আমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যাব এবং রাস্তায় মরে যাব। জায়েদ তখন হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইল। একদিকে তার মা, যিনি তাকে লালন পালন করেছেন, আর অন্যদিকে তার স্ত্রী, যাকে সে ভালোবাসে এবং সে মনে মনে জানে যে সে নির্দোষ। শীতকালের এক ভোরে আয়েশার ঘুম ভাঙল এক তীব্র চিৎকারের শব্দে। সে দেখল জুলেখা এবং নাহিদা তার চুল ধরে টেনে ঘরের দরজার দিকে নিয়ে যাচ্ছে। সে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু গর্ভাবস্থা এবং অনাহারের কারণে সে খুবই দুর্বল ছিল। তারা দুজন নিষ্ঠুরভাবে তাকে টেনে নিয়ে গেল বাড়ির পিছনের পশুদের গোয়ালঘরের দিকে। সেই নোংরা পশুর গন্ধে ভরা জায়গায় তারা তাকে হিংস্রভাবে ধাক্কা মারল এবং একটি বড় লোহার তালা দিয়ে দরজাটি বন্ধ করে দিল। আয়েশা চিৎকার করল, তোমরা আমার সঙ্গে এটা কি করছ? আমি গর্ভবতী। কিন্তু নাহিদা বন্যের মতো হেসে বলল, এইটাই তোমার সঠিক জায়গা বেদুইন, পশুদের সঙ্গে, যেখানে তোমার থাকার কথা।
আয়েশা তখন সেই অন্ধকারে বসে আর্তনাদ করে কাঁদতে লাগল এবং আল্লাহর কাছে তার মুক্তির জন্য দোয়া চাইল। এদিকে ক্ষুধা ও ঠান্ডায় তার ছোট্ট পেট ব্যথায় ছটপট করতে লাগল। তিনটি দিন সে সেই ভয়ানক স্থানে রইল। সে পশুদের পান করার জল পান করল, পশুদের খাবারের উচ্ছিষ্ট খেল আর ভেজা খড়ের ওপর ঘুমাল। জায়েদ শহর থেকে ফিরে তার স্ত্রীর কথা জিজ্ঞেস করল। জুলেখা তখন তাকে খুব ঠান্ডাভাবে বলল যে আয়েশা একজন বেদুইন পুরুষের সঙ্গে পালিয়ে গেছে। জায়েদ এই কথা শুনে স্তব্ধ হয়ে গেল, যেন তার হৃৎস্পন্দন থেমে গেল। সে তাকে বাড়ি ও গ্রামের সব জায়গায় খুঁজে বেড়াল, কিন্তু সে তাকে কোথাও খুঁজে পেল না।
নাহিদা এক ধূর্ত হাসি নিয়ে তাকে পর্যবেক্ষণ করছিল এবং বলল, আমরা তোমাকে আগেই সতর্ক করেছিলাম জায়েদ, এই বেদুইন মেয়েদের বিশ্বাস করা যায় না। জায়েদ যখন রাতে কাঁদত আর চিৎকার করত, তখন আয়েশা দূর থেকে তার কণ্ঠস্বর শুনতে পেত, কিন্তু পিপাসায় তার মুখ শুকিয়ে যাওয়ায় সে তাকে কোনো উত্তর দিতে পারত না। চতুর্থ রাতের বেলায় আয়েশা পেটে এক তীব্র ব্যথা অনুভব করল। সে বুঝতে পারল যে তার সন্তান প্রসবের সময় এসে গেছে। সে তখন কাঁদতে শুরু করল এবং সাহায্য চাইতে লাগল, কিন্তু তার চারপাশে থাকা পশুরা ছাড়া তার কথা শোনার কেউ ছিল না। পঞ্চম দিনের ভোরে আয়েশা সেই অন্ধকার ঠান্ডা জায়গায় একটি সুন্দর কনুয়া সন্তানের জন্ম দিল। সে তার কাঁপানো হাত দিয়ে একটি ধারালো পাথর ব্যবহার করে নাভিরজ্জু কেটে দিল। আনন্দ এবং যন্ত্রণা একসঙ্গে নিয়ে সে শিশুটিকে বুকে জড়িয়ে ধরল। সে তার প্রয়াত মায়ের নামের সঙ্গে মিল রেখে শিশুটির নাম রাখল মারিয়াম। ঠান্ডার কারণে শিশুটি কাঁদছিল। আয়শা তখন তার নিজের পোশাকের কিছু অংশ ছিঁড়ে তাকে জড়িয়ে দিল, তারপর তাকে শক্ত করে বুকে ধরে লইল যাতে উষ্ণতা দিতে পারে। ঠিক সেই মুহূর্তে সে তাদের বৃদ্ধ প্রতিবেশিনী হাফসার কণ্ঠস্বর শুনতে পেল। তিনি ছিলেন এক খুবই দয়ালু মহিলা, যিনি গোয়ালঘরের পাশ দিয়া যাচ্ছিলেন। আয়েশা তার শরীরের সমস্ত শক্তি একত্রিত করে ফিসফিস করে চিৎকার করল, আমাকে বাঁচান খালা হাফসা, আমি আয়েশা, গোয়ালঘরের ভেতরে। হাফসা হঠাৎ থেমে কান খাড়া করলেন, তারপর গোয়ালঘরের কাছে গেলেন। তখন তিনি একটি শিশুর কান্নার শব্দ শুনতে পেলেন। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে বৃদ্ধা খুবই হতবাক হয়ে গেলেন। তিনি দ্রুত দৌড়ে গিয়ে পাশের এক প্রতিবেশীকে যা দেখলেন তা বললেন। লোকটি আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে এসে গোয়ালঘরের তালা ভেঙে দিল। তারা দেখল আয়েশা দুর্বলতায় প্রায় মরেই যাচ্ছে এবং তার কোলে একটি শিশু কাঁদছে। তারা তাকে দ্রুত তুলে বাড়িতে নিয়ে গেল। জুলেখা ও নাহিদা যখন তাকে দেখল, তখন ভয়ে তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল।
হাফসা তখন রাগের সঙ্গে চিৎকার করলেন, তোমরা এক গর্ভবতী মহিলার সঙ্গে এমন কিভাবে করতে পারলে? তোমরা তো মানুষ নও। জুলেখা নতুন মিথ্যা বানানোর চেষ্টা করল, কিন্তু এইবার আর কেউ তাদের কথা বিশ্বাস করল না। জায়েদ যখন বাইরে থেকে এলো এবং আসল ঘটনা জানতে পারল, তখন সে ভেঙে পড়ল। সে হাঁটু গেড়ে তার স্ত্রীর সামনে বসে ক্ষমা চাইতে লাগল। আয়েশা ক্লান্ত চোখে তার দিকে তাকিয়ে ভাঙা কণ্ঠে বলল, তুমি আমাকে বিশ্বাস করনি জায়েদ, তুমি তাদের কথা বিশ্বাস করেছ, আমার কথা নয়, আর আমাকে এই কঠিনতম সময়ে একা কষ্ট পেতে দিয়েছ। জায়েদ তখন আয়েশা ও শিশুটিকে নিয়ে হাসপাতালে গেল। সেখানে পানিশূন্যতা ও চরম দুর্বলতার জন্য আয়েশা এক সপ্তাহ ধরে চিকিৎসাধীন ছিল। জায়েদ প্রতিদিন তার পাশে বসত, কাঁদত এবং ক্ষমা চাইত, কিন্তু আয়েশা একদম নীরব থাকত। সে তার দিকে তাকাতও না, কথাও বলত না। তারা যখন বাড়িতে ফিরে এলো, জুলেখা ও নাহিদা ঠান্ডা মুখে তাদের স্বাগত জানাল, যেন কিছুই ঘটেনি। জায়েদ তার মায়ের কাজের জন্য তাকে দোষারোপ করার চেষ্টা করল, কিন্তু সে কেঁদে বলল, আমার ছেলে, আমরা তো শুধু ওকে শিক্ষা দিতে চেয়েছিলাম, কারণ সে বাড়ি থেকে চুরি করছিল এবং আমাদের অবহেলা করছিল।
জায়েদ আবারও তাকে বিশ্বাস করল, কারণ তার দুর্বল মন এটা বিশ্বাস করতে পারল না যে তার মা এমন বড় অন্যায় করতে পারে। আয়েশা তার কঠিন জীবনে ফিরে এলো, কিন্তু এইবার তার সঙ্গে তার কন্যা মারিয়াম ছিল। জুলেখা ও নাহিদা এই শিশুটির সঙ্গেও খুব নিষ্ঠুর আচরণ শুরু করল। তারা আয়েশাকে নির্দিষ্ট সময় ছাড়া বাচ্চাকে বুকের দুধ দিতে দিত না, এমনকি তারা বাচ্চাকে পিঠে নিয়ে তাকে বাড়ির কাজ করতে বাধ্য করত। আয়েশা তখন মনে মনে এই দুর্ভাগ্যের ঘর থেকে পালানোর পরিকল্পনা করতে লাগল। জায়েদ তাকে যে সামান্য কিছু টাকা দিত সে তা লুকিয়ে রাখত, কিন্তু একদিন নাহিদা সেই টাকার কথা জানতে পারল। সে টাকাগুলো কেড়ে নিল এবং জায়েদের সামনেই আয়েশাকে ভয়াবহভাবে মারল। আয়েশা চিৎকার করল, তুমি আমাকে কেন মারছ? এই টাকা আমার। কিন্তু নাহিদা তখন জায়েদকে বলল, দেখো জায়েদ, সে টাকা লুকিয়ে রাখছিল যাতে পালিয়ে যেতে পারে এবং তোমাকে ছেড়ে বাচ্চাকে নিয়ে চলে যেতে পারে। জায়েদ তখন দুঃখ ভরা চোখে আয়েশার দিকে তাকাল, কিন্তু একটি কথাও বলল না। সে কেবল মুখ ঘুরিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। সেই রাতে আয়েশা তার ছোট ঘরে বসে মারিয়ামকে বুকে জড়িয়ে নীরবে কাঁদতে লাগল এবং আল্লাহর কাছে তার কষ্ট দূর করার জন্য দোয়া করতে লাগল। হঠাৎ আয়েশা দরজার পেছন থেকে ফিসফিসানি শুনতে পেল। সে সাবধানে কাছে গেল এবং জুলেখাকে নাহিদাকে বলতে শুনল, আমাদেরকে অবশ্যই এই বাচ্চাটাকে সরিয়ে দিতে হবে, সব ঝামেলার মূল এই। যদি সে মারা যায় তবে আয়েশা তার আসল জায়গায় ফিরে যাবে। ভয়ঙ্কর কথাগুলো শুনে আয়েশা ভয়ে কেঁপে উঠল। সে বুঝতে পারল যে তার সন্তানের জীবন খুব গুরুতর বিপদে। পরের দিন আয়েশা যখন উঠোনে কাপড় ধোয়ার কাজ করছিল, তখন নাহিদা এই অজুহাতে মারিয়ামকে নিয়ে গেল যে সে তার কাপড় পাল্টে দেবে। এক ঘণ্টা পার হয়ে গেল। আয়েশা দৌড়ে বাড়ির ভেতরে গিয়ে তার সন্তানকে খুঁজতে লাগল। সে তাকে একটা অন্ধকার ঘরে পেল। সে মেঝেতে পড়ে খুব জোরে কাঁদছিল। আয়েশা দ্রুত তাকে কোলে তুলে নিল এবং ভালো করে পরীক্ষা করল। সে তার ছোট্ট হাতে সিগারেট দিয়ে পোড়ানো এক দাগ দেখতে পেল। আয়েশা তখন খুব জোরে চিৎকার করল, কি আমার মেয়ের সঙ্গে এমন করেছে? কিন্তু জুলেখা ও নাহিদা দৃঢ়ভাবে অস্বীকার করল এবং বলল যে শিশুটি হয়তো নিজে কোনো গরম জিনিস ছুঁয়েছে। সন্ধ্যায় জায়েদ ফিরলে আয়েশা তাকে সেই পোড়ার দাগ দেখাল। জায়েদ খুব রেগে গিয়ে তার মাকে জিজ্ঞেস করল, কিন্তু তিনি আল্লাহর কসম খেয়ে বললেন যে তিনি কিছুই জানেন না। জায়েদ তখন আয়েশাকে বলল, হয়তো এটা ভুল করে হয়ে গেছে, তোমার এই বাচ্চাটির ব্যাপারে আরও বেশি সতর্ক থাকা উচিত। আয়েশার হৃদয় ভেঙে গেল। সে বুঝল সে হাজার চেষ্টা করলেও জায়েদ তাকে বিশ্বাস করবে না। সেই রাতে আয়েশা সিদ্ধান্ত নিল যে সে যে কোনো মূল্যে তার সন্তানকে রক্ষা করবে। সে আর কখনোই তাকে হাতছাড়া করত না, এমনকি যখন সে শৌচাগারে যেত তখনও। জুলেখা ও নাহিদা এটা লক্ষ্য করল এবং আরও বেশি দুষ্ট একটি নতুন পরিকল্পনা করতে লাগল।
একদিন সকালে এক অচেনা বৃদ্ধ মহিলা বাড়িতে এলো। সে বলল যে সে একজন লোক চিকিৎসক এবং শিশুদের চিকিৎসা করে। জুলেখা আয়েশাকে বলল যেন সে তার বাচ্চাকে পরীক্ষা করার জন্য তার হাতে দেয়। কিন্তু আয়েশা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল এবং বলল, আমার মেয়ে ভালো আছে এবং তার পরীক্ষার কোনো প্রয়োজন নেই। জুলেখা রেগে গিয়ে চিৎকার করল, তুমি তোমার মেয়ের চিকিৎসা করাতে চাও না? এ কেমন মা? চিৎকার শুনে প্রতিবেশীরা ঘরের মধ্যে জড়ো হল এবং তারা আয়েশার দিকে নিন্দার দৃষ্টিতে তাকাতে লাগল। সে তখন খুব লজ্জিত ও অসহায় বোধ করল। মানুষের দৃষ্টির চাপ এবং জুলেখার অভিযোগের কারণে আয়েশা বাধ্য হল তার সন্তানকে সেই অচেনা বৃদ্ধার হাতে দিতে। বৃদ্ধা শিশুটিকে অন্য এক ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল এবং আয়েশাকে ভেতরে ঢুকতে নিষেধ করল। দশটি দীর্ঘ মিনিট পার হয়ে গেল। আয়েশার কাছে সেই সময়টা যেন দশ বছর মনে হল এবং ভয়ে তার বুক খুব জোরে কাঁপতে লাগল। হঠাৎ সে তার সন্তানের খুব তীব্র কান্নার শব্দ শুনতে পেল। সে দৌড়ে গিয়ে সজোরে দরজাটি খুলল। সে দেখল বৃদ্ধা একটি লম্বা সূচ ধরে আছে এবং তা দিয়ে শিশুটির মুখে ঢোকানোর চেষ্টা করছে। আয়েশা তখন বাঘিনীর মতো সেই বাঘিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল এবং তার কাছ থেকে শিশুটিকে কেড়ে নিল। তারপর সে তাকে শক্তিশালী একটি চড় মারল, যাতে সে মেঝেতে পড়ে গেল। আয়েশা চিৎকার করল, তুমি আমার মেয়ের সঙ্গে কি করতে যাচ্ছিলে দুষ্ট মহিলা? বৃদ্ধা পালানোর চেষ্টা করল, কিন্তু আয়েশা তার চুল ধরে তাকে মারতে লাগল যতক্ষণ না সে স্বীকার করল। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলল, নাহিদা আমাকে টাকা দিয়েছে এই সূচ দিয়ে শিশুটিকে বিষ দিয়ে মারার জন্য। আমাকে ক্ষমা করে দাও, আমি খুব গরিব ও অভাবী ছিলাম। আয়েশা তখন কান্নায় ভেঙে পড়ল। তারপর সে শিশুটিকে কোলে নিয়ে ক্রোধে মুখ লাল করে ঘর থেকে বাইরে এলো। সে নাহিদা ও জুলেখায়ের মুখোমুখি হল এবং তাদের দিকে চিৎকার করল, তোমরা আমার মেয়েকে হত্যা করতে চেয়েছিলে? তোমাদের হৃদয়ে কি এমন অন্ধকার? তারা দুজন দৃঢ়ভাবে অস্বীকার করল। নাহিদা কাঁদতে লাগল এবং ভুক্তভোগীর অভিনয় করল। সে বলল, এই মহিলাটি পাগল হয়ে গেছে, সে আমাদের ওপর মিথ্যা অপবাদ দিচ্ছে, আল্লাহর কসম আমরা কিছু করিনি। কিন্তু আয়েশা তখন সেই বৃদ্ধাকে সবার সামনে টেনে আনল এবং তাকে আবারও স্বীকার করতে বাধ্য করল। বৃদ্ধা সকলের সামনে স্বীকার করল, কিন্তু জুলেখা চিৎকার করল, এই মহিলা মিথ্যা বলছে, নাহিদা তাকে কিছুই দেয়নি। মানুষেরা দুভাগে বিভক্ত হয়ে গেল। কিছু মানুষ আয়েশাকে বিশ্বাস করল আর কিছু জুলেখাকে বিশ্বাস করল। এতে বাড়িতে বড় গোলমাল শুরু হল। জায়েদ যখন বাইরে থেকে এলো এবং এই বিশৃঙ্খলা দেখল, সে জানতে চাইল কি হয়েছে। আয়েশা তখন তাকে ক্রোধ ও ভয়ে কাঁপানো কণ্ঠে সব কিছু বলল। জায়েদ আয়েশার পুরো গল্প শুনল, তারপর বৃদ্ধাকে ডেকে কঠোরভাবে জিজ্ঞেস করল। সে আবারও স্বীকার করল যে নাহিদাই তাকে টাকা দিয়েছে। জায়েদ তখন ক্রোধ ও বিভ্রান্তিতে ভরা চোখে নাহিদার দিকে তাকাল।
নাহিদা কাঁদতে কাঁদতে দৃঢ়ভাবে অস্বীকার করল এবং বলল যে বৃদ্ধা মিথ্যা বলছে। ঠিক সেই মুহূর্তে জুলেখা উচ্চস্বরে বলল, জায়েদ, তোমাকে হয় আমাকে আর এই মহিলাকে অথবা আয়েশা আর তার মেয়েকে বেছে নিতে হবে, আমরা আর এক ঘরে একসঙ্গে থাকতে পারব না। জায়েদ তখন অনেকক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। তার মা এবং স্ত্রীর প্রতি ভালোবাসার মাঝে তার হৃদয় ছিঁড়ে যাচ্ছিল। তারপর সে এক দুঃখভরা কণ্ঠে বলল, আম্মা, আমি তোমাদের জন্য পিছনের উঠোনে একটা আলাদা বাড়ি তৈরি করে দেব। তুমি আর নাহিদা সেখানে থাকবে এবং এর পর থেকে তোমরা আর আমাদের জীবনে কোনো হস্তক্ষেপ করবে না। জুলেখা তখন দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল এবং বলল, আমি আমার ছেলের কাছ থেকে দূরে থাকতে রাজি নই, এটা আমার প্রতি ভীষণ অন্যায়। কিন্তু জায়েদ এইবার নিজের সিদ্ধান্তে অটল ছিল। সে বলল, এইটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। যদি তুমি রাজি না হও তবে আমি তোমার জন্য গ্রামে একটা বাড়ি ভাড়া করে দেব। জুলেখা তখন কাঁদতে লাগল এবং অনুনয় করতে লাগল, কিন্তু জায়েদ তার সিদ্ধান্ত পরিবর্তন করল না। সে অবশেষে সত্যটা দেখতে পেল যখন সে প্রায় তার সন্তানকে হারানোর মুখে ছিল। জায়েদ তখন পিছনের উঠোনে একটি ছোট বাড়ি তৈরি করতে শুরু করল। দুই মাসের মধ্যেই জুলেখা ও নাহিদা সেই বাড়িতে চলে গেল। আয়েশা তখন কিছুটা শান্তি অনুভব করল, কিন্তু সে জানত যে জুলেখা ও নাহিদা তাকে শান্তিতে থাকতে দেবে না। আয়েশার জীবন কিছুটা ভালো হতে শুরু করল। সে শান্তিতে তার সন্তানকে দুধ পান করাত এবং তার ও তার স্বামীর জন্য রান্না করত, কারোর হস্তক্ষেপ ছাড়াই। কিন্তু এক রাতে আয়েশার ঘুম ভাঙল মারিয়ামের কান্নার শব্দে। সে বাতি জ্বালাল এবং চমকে দেখল যে শিশুটি বমি করছে এবং তীব্র যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। সে দ্রুত জায়েদকে জাগাল। তারা তাকে কোলে নিয়ে হাসপাতালে দৌড়াল। সেখানে ডাক্তার তাদের জানালেন যে শিশুটি বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। আয়েশা তখন খুব হতবাক হয়ে গেল। শিশুটি কিভাবে বিষক্রিয়ায় আক্রান্ত হল যখন সে কেবল মায়ের দুধ খায়? সে ভাবতে শুরু করল। তারপর তার মনে পড়ল সেই দিন নাহিদা এসে তাকে এক কাপ জুস দিয়েছিল এবং বলেছিল যে এটা আপোষের উপহার। আয়েশা বুঝল যে জুসটি বিষাক্ত ছিল আর সে তা পান করে মারিয়ামকে দুধ পান করিয়েছিল, ফলে বিষটি দুধের মাধ্যমে শিশুর শরীরে প্রবেশ করেছে। সে হাসপাতালে জায়েদকে সব কিছু বলল। জায়েদ তখন ক্ষেপে উঠল এবং নাহিদার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিল। সে উন্মত্ত বাঘের মতো বাড়ি ফিরল এবং তার মা ও নাহিদার ছোট ঘরে প্রবেশ করল। সে দেখল তারা দুজন ঘুমিয়ে আছে। সে উচ্চস্বরে তাদের জাগাল এবং বলল, নাহিদা, তুমি আয়েশাকে যে জুস দিয়েছিলে তাতে কি দিয়েছিলে? নাহিদা তখন ভয় পেয়ে অস্বীকার করল, কিন্তু জায়েদ এইবার সত্যের ব্যাপারে পুরোপুরি নিশ্চিত ছিল। সে খালি কাপটি নিল এবং তা নিয়ে পুলিশের কাছে গেল। সে তাদের কাপটি পরীক্ষা করতে বলল।
তারা সেই কাপে বিষাক্ত পদার্থের চিহ্ন খুঁজে পেল। নাহিদাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হল এবং চাপের মুখে সে সব স্বীকার করল। সে স্বীকার করল যে সে দুবার শিশুটিকে হত্যা করার চেষ্টা করেছিল এবং জুলেখা সব জানতেন, কিন্তু তাকে থামাতে যাননি। জুলেখা যখন স্বীকারোক্তি শুনলেন, তিনি ভেঙে পড়লেন। তিনি কাঁদতে শুরু করলেন এবং বললেন, আমি জানতাম না যে ব্যাপারটা এতদূর যাবে। নাহিদা আমাকে সবসময় বলতো যে আয়েশা আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে সব কিছু দখল করতে চায়। নাহিদাই ছিল সেইজন যে প্রতিদিন আমার আর আয়েশার মধ্যে বিভেদ সৃষ্টি করত। সে মিথ্যা কথা বানাত এবং আমার মনে সন্দেহ সৃষ্টি করত। জুলেখা তখন বুক ফাটা কান্নায় বললেন, আমি একজন অজ্ঞ মা। আমি খারাপ কথাগুলো বিশ্বাস করেছিলাম এবং দেখিনি যে আয়েশা একজন ভালো মহিলা, যে আমাদের সবার জন্য শুধু ভালো চায়। অন্যদিকে নাহিদা অস্বীকার করার চেষ্টা করল, কিন্তু তার বিরুদ্ধে প্রমাণ খুব স্পষ্ট ছিল। সেই বিষ কিনেছিল, সেই বৃদ্ধাকে টাকা দিয়েছিল আর সেই সবকিছুর পরিকল্পনা করেছিল। জায়েদ তখন কঠোর কণ্ঠে নাহিদার দিকে তাকিয়ে বলল, তুমি এই বাড়িতে আসা সব সমস্যার মূল। তুমি আমার আর আমার মায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চেয়েছিলে এবং আমার নিষ্পাপ সন্তানকে প্রায় মেরেই ফেলেছিলে। আমি তোমাকে কখনো ক্ষমা করব না। নাহিদাকে তখন জেলে পাঠানো হল। জুলেখাকে জামিনে মুক্তি দেওয়া হল, কারণ এটা প্রমাণিত হল যে তিনি নাহিদার মিথ্যার শিকার ছিলেন। জুলেখা তখন বাড়ির পিছনে তার ছোট বাড়িতে ফিরে এলেন। তিনি অনুশোচনায় পুরোপুরি ভেঙে পড়েছিলেন। আয়েশার সঙ্গে তিনি যা করেছেন তার জন্য দিন রাত কাঁদতেন। একদিন আয়েশা তার কন্যা মারিয়ামকে কোলে নিয়ে তার কাছে অনুমতি ছাড়াই প্রবেশ করল। জুলেখা তখন চোখ ভর্তি অশ্রু ও লজ্জা নিয়ে তার দিকে তাকালেন এবং একটি কথাও বলতে পারলেন না। আয়েশা তার পাশে বসল এবং শান্ত কণ্ঠে বলল, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি আম্মা জুলেখা, কারণ ইসলাম আমাকে ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করতে শিখিয়েছে। আমি এখন জানি যে নাহিদা আপনাকে ভুল পথে চালিত করছিল এবং আপনার ছেলের প্রতি আপনার ভালোবাসার সুযোগ নিচ্ছিল। জুলেখা তখন খুব জোরে কেঁদে উঠলেন এবং আয়েশাকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তুমি একজন ফেরেস্তা আয়েশা, আমার ক্ষমা পাওয়ার কোনো যোগ্যতাই নেই, কিন্তু আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আমার বাকি জীবন তোমাকে যে কষ্ট দিয়েছি তা পূরণ করার চেষ্টা করব। সেই দিন থেকে তাদের বাড়িতে জীবন পুরোপুরি পরিবর্তিত হয়ে গেল। জুলেখা এবং আয়েশা তখন মা ও মেয়ের মতো হয়ে গেলেন। তারা দুজন একে অপরকে ভালোবাসতেন এবং সব কিছুতে সহযোগিতা করতেন। জুলেখা আয়েশাকে মারিয়ামকে বড় করতে সাহায্য করতেন এবং তাকে নিজের সত্যিকারের নাতনির মতোই মনে করতেন। আর জায়েদ খুব আনন্দিত ছিল, কারণ সে তার মা এবং স্ত্রী কাউকেই হারাল না। সে বুঝতে পারল যে ধৈর্য এবং প্রজ্ঞাই হল জীবনের সমস্যার সমাধান করার চাবিকাঠি। মারিয়াম তখন ভালোবাসা ও শান্তিতে ভরা এক বাড়িতে বড় হয়ে উঠল। সে তার মা, বাবা এবং দাদিমার ভালোবাসায় পরিবেষ্টিত ছিল, যিনি তাকে নিজের চেয়েও বেশি ভালোবাসতেন।
বছর পেরোল এবং মারিয়াম একজন সুন্দর শিক্ষিত তরুণী হল। সে একজন ভালো মানুষকে বিয়ে করল এবং খুব সুখে জীবনযাপন করল। আয়েশা এবং জুলেখা তখন গ্রামে ক্ষমা ও ভালোবাসার এক অনুকরণীয় উদাহরণ হয়ে উঠলেন। তারা মানুষদের বলতেন, স্ত্রী এবং শাশুড়ির মধ্যে সমস্যা হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু প্রজ্ঞা, ধৈর্য এবং ক্ষমা অবিশ্বাস্য কাজ করতে পারে। আর শয়তান তখন খুব খুশি হয় যখন সে মা আর তার ছেলেকে বা স্বামী আর তার স্ত্রীকে আলাদা করতে পারে। তাই বিদ্বেষীদের তোমাদের জীবন নষ্ট করতে দিও না। এইটাই হল আয়েশার গল্প, যে ধৈর্য ধারণ করেছিল আর আল্লাহ তাকে সুবিচার দিলেন। সে প্রতিশোধ না নিয়ে ক্ষমা দিয়ে প্রতিশোধ নিল। তার প্রতিদান ছিল তার এবং তার সন্তানদের জীবনে অনন্ত সুখ এবং বরকত। সকল ভালো কাজের জন্য মহান আল্লাহর প্রশংসা। আমরা আল্লাহর কাছে আমাদের সকলের অবস্থার উন্নতি করার জন্য প্রার্থনা করি। আপনারা দেখার ও সঙ্গে থাকার জন্য কৃতজ্ঞ। আমরা আপনাদের কাছে আমাদের জন্য দোয়া চাইছি এবং সাইয়েদুনা মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবিদের প্রতি দরুদ ও সালাম পেশ করছি। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের Islamic Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপভোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।